তো আমরা চলে এসেছি শ্রাবণী মেলা এখন, তারকেশ্বর শ্রাবণী মেলা শেওড়াফুলি। এটা এখন যে দোকানটায় যাচ্ছি এখানে খুব রিজনেবল প্রাইসে সব জিনিসপত্র পাওয়া যায়। তো দোকানের মধ্যে যাব আমরা, দাদা ও তার বাবা বসে আছে দেখতেই পাচ্ছি। তো আসুন আমরা দেখি কেমন জিনিসপত্রের দাম আছে এবং কি কি জিনিস রেখেছে দাদা। দাদা কেমন আছো বলো?
এই তো ভালো।
কাকু ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
তো দেখতেই পাচ্ছ দাদা বসে আছে, তো কাকু বসে আছে। দাদার এখানে অনেক জিনিসপত্র রয়েছে, এখানে ঘন্টা ঘুমুর সব, এখানে বেলপাতা নতুন দেখতে পাচ্ছি, মহাকাল, সব অনেক কিছু জিনিসপত্র রয়েছে। দাদা তোমার ঠিকানাটা একবার বলে দেবে।
আমাদের বাঁকের দোকানের ঠিকানা হচ্ছে শেওড়াফুলি স্টেশনে নেমে নয় নম্বর রেলগেট আসতে হবে, বলতে হবে কুমোরপাড়া, খাল পেরিয়ে আমাদের দোকান। এবারে দোকানে এ টু জেড যা মাল লাগবে সব পাবেন, পাইকারি দামে পাবেন। যারা দূর থেকে আসবেন দোকানে আসুন, আপনার একদম কম পয়সার মধ্যে বাঘ সাজাতে গেলে এই দোকানে আসুন। আমাকে দেখে রাখুন ভালো করে, কুমোরপাড়া নাম, খাল পেরিয়েই নয় নম্বর রেলগেট। ভেতরে আসুন, আমি জিনিসপত্র দেখাচ্ছি, দাম শুনলে চমকে যাবেন। আসুন।
দেখতেই পাচ্ছেন দাদা দাম শুনলে চমকে দেবে বলেছে। তো আসো ভেতরে আসো, দেখি কী দেখায়। চলে এসেছি দাদার এই যে ভেতরে দোকান দেখতে পাচ্ছ, একদম গোডাউনে বাঁকের বাঁক।
আচ্ছা,
বলো দাদা কি দেখাবে এবার তুমি?
আমাদের একশো একটা বাঘ, স্পেশাল বাঘ, এই দেখো ন ফুটের বাঘ। যারা বড় বাঘ খুঁজছো তারা ন ফুটের বাঘ।
দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু দূরে গিয়ে দেখাই। ন ফুটের বহুত বড় বাঁক, ফ্রেমে ধরছে না,
বাঘের সব থেকে বড় জিনিস যেটা, বাঘটা পাকা বাঁশের, কোনো কাঁচা বাঁশের নয়, পাকা বাঁশ, যাওয়া বাঁশ নাম। এই হচ্ছে ন ফুটের বাঘ। এরকম ব্যান্ড করলে খেলতে খেলতে যাবে, হেভি বাঘ। আচ্ছা, যারা ছোট বাঘ খুঁজছেন, ছোট বাঘ এরকম পাবেন, সব পাকা বাঁশের। এই দেখুন, এই যে দেখুন, এই লোড নেবে।
দেখে নাও দাদা ব্যান্ড করে দেখাচ্ছে পুরো পুরো ধনুকের মতন।
তো এরকম অনেক বাঘ আছে, এই দেখুন বাঘ, সব বাঘ পাকা বাঘ।
দেখতে পাচ্ছ
দাম মাত্র কুড়ি টাকা, দাম মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা মাত্র দাম।
বাঁকগুলো দেখে নাও, মাত্র কুড়ি টাকায় বাঁশ।
এই দেখুন তেরঙ্গা বাঘ, পনেরোই আগস্ট স্পেশাল,
বাহ, একটু চওড়া করে দেখাও দাদা বাঁকটা।
পনেরোই আগস্ট স্পেশাল।
পনেরোই আগস্ট স্পেশাল বাঁক এখানে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম বাঁক ধনুকের মতন বেঁকছে বাঁক।
এই দেখো এই বাঘ। আচ্ছা, এবারে কিছু জিনিস দেখাই। আমাদের ঘন্টা ঘুমুর পাইকারি সব যা লাগাবে দেখো,
সব প্যাকেটে ঘন্টা ঘুমুর দেখতে পাচ্ছ, দশ টাকা পিস ঘন্টা।
দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস,
এই ঘন্টা দশ টাকা পিস, কি বলছো গো দাদা?
দশ টাকা পিস
দেখতে পাচ্ছ এই ঘন্টা দশ টাকা পিস, দেখে নাও ভালো করে।
পাইকারি দাম। আপনি আসলে দশ টাকা পিসই দেবো।
আচ্ছা আর কি দেখাবে দাদা?
এগুলো কিসের? অ্যালুমিনিয়ামের?
এগুলো অ্যালুমিনিয়ামের, পনেরো টাকা পিস,
আচ্ছা, পনেরো টাকা পিস। দেখে নাও বন্ধুরা ভালো করে,
পনেরো টাকা পিস, যত লাগবে তত দেবো, পনেরো টাকা করে।
যত খুশি, এটা হোলসেল দোকান, যত খুশি তত নেন।
আরও এরকম বিভিন্ন আছে, এরকম আছে, এরকম আছে, ছোট বড় সব একটা একটা করে খুলে দেখাচ্ছি না, সব এরকম আছে।
আচ্ছা, বাঁক সাজাবার কি জিনিসপত্র আছে দেখি একটু।
সব থেকে ভালো একটা জিনিস বেরিয়েছে বাকচাল কাপড়, এই দেখুন
বাহ, বহুত বড় বাকছাল।
বাকচাল কাপড় আছে এরকম। আর একটা জিনিস এবছরের সবচেয়ে সেরা লেটেস্ট জিনিস দেখুন, আমাদেরই প্রোডাকশন, এই দেখুন নৈহাটির বড় মা
এটা বড় মা, নৈহাটির বড় মা, এক পাশে বাবা মা, আর লোহার স্ট্যান্ড।
বাবা মা, লোহার স্ট্যান্ড করে করা করা আছে। যারা বড় বাঁকে লাগাবেন, বড় বাঁকে লাগানোর জন্য এরকম পাবেন
আচ্ছা,
মাত্র দুশো টাকা, দুশো টাকা
দুশো টাকায় আর লোহার স্ট্যান্ড দিয়ে,
লোহার স্ট্যান্ড দিয়ে। একশো টাকা ছোট, একশো টাকা।
ছোটো এগুলো। আচ্ছা, নটরাজ দেখতে পাচ্ছ একশো টাকায়।
ফুলের পাইকারি দোকান, দেখুন ফুল
ফুল, গোলাপ ফুল।
বিভিন্ন কালার হবে, শুধু হলুদ না, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
এরকম প্যাকেটের আছে, সাদা আছে, হলুদ আছে, বিভিন্ন কালার পাবেন।
সাদা, হলুদ, বিভিন্ন ধরনের কালার আছে, যেমন চাইবেন আপনারা তেমন পাবেন।
অরিজিনাল লেদারের ডুগডুগি হবে বাঁকে লাগানোর জন্য, হাতে বাজানোর জন্য, অরিজিনাল লেদারের ডুগডুগি,
বাহ, অরিজিনাল লেদার। বেশটা তো মনে হয় কাঠের না?
কাঠের। এরকম চুন্নি কাপড় হবে
আচ্ছা, চুনরি কাপড় আছে বাঁকে, এগুলো অনেকে ঘটেও ঝোলায়।
বাঁকে ঝোলানোর জন্য, এরকম চুন্নি কাপড় হবে, ঘটে ঝোলায়, বাঁকে ঝোলায়, বাঁকে জড়ানোর ফিতে হবে এরকম,
আচ্ছা, বাঁকে জড়ানো, এগুলো বাঁকে জড়ায় তাই তো?
বাঁকে জড়ায় মাত্র কুড়ি টাকা করে।
মানে এরকম যেমন তিরঙ্গা জড়িয়েছে, এই যে এরকম কাপড়, গোটা রিল কুড়ি টাকা।
হ্যাঁ, পুরো গোটা রিল কুড়ি টাকা, কুড়ি টাকা পাইকারি রেট।
বাহ, পাইকারি রেট।
এরকম ব্যাগ পাবেন, আমি যেরকম ব্যাগ পরে আছি এরকম ব্যাগ, রিবকের ব্যাগ পাবেন সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ব্যাগ।
আচ্ছা, দাদার কাছে যে ব্যাগটা আছে ওরকমই ব্যাগ, সত্তর টাকা। বাপরে, তো বাইরেই একশো টাকা দেড়শো টাকায় বিক্রি হয়।
ফুলদানি আছে।
ফুলদানি, এই যে ফুল ফুল রাখার যে ফুল দেখালো দাদা, ওই ফুলের ফুলদানি।
মুদ্রা কথা, আপনি বাঁক সাজানোর যা খুঁজবেন সমস্ত জিনিস আমার দোকানে যে দেখুন, সমস্ত জিনিস। এই দেখুন গদি,
আচ্ছা, কোনো লোড পড়বে না, কোনো কাঁধে লোড পড়বে না
গদি আছে, কাঁধে লাগবে না। দু রকম দু রকম ম্যাটেরিয়াল, এদিকটা সফট স্পঞ্জ, এদিকটা হার্ড, এদিকটা বাঁক থাকবে আর এদিকটা আপনার কাঁধ থাকবে, ঠিক আছে?
বাঁকের জন্য। আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এটা আর একটা স্পেশাল জিনিস, যেরকম রাখবেন যেরকম ভাবে করবেন আগের অবস্থায় চলে আসবে সেম, এমন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
বাহ, অসাধারণ ম্যাট্রেস।
ময়ূরের পালক পাবেন, বাঁক সাজানোর প্লাস্টিকের জিনিস আছে, যা লাগাবেন প্লাস্টিকের এরকম জিনিস হবে,
ময়ূরের পালক আছে এখানে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ফুল। আচ্ছা,
এরকম এরকম বাঁক সাজানো প্লাস্টিকের জিনিস হবে, শিব ঠাকুরের মূর্তি হবে, সব পাঁচ টাকা দশ টাকা জিনিসের দাম।
খুব সুন্দর। আচ্ছা,
আচ্ছা, আরো সামনে দেখতে পাচ্ছেন, সামনে দেখো।
আসো দেখি দোকানের মধ্যে কি লাগিয়ে রেখেছো দাদা। আচ্ছা দাদা এখানে অনেক জিনিসপত্র লাগিয়েছে। দাদা এগুলো কি পলার বালা, তাই তো?
হ্যাঁ, এগুলো পরে হাত,
এগুলো এখন সব ভাইরাল বালা। এগুলো কেমন কি দাম আছে দাদা?
ওগুলো কুড়ি টাকা পিস।
আচ্ছা বালা ঘন্টা ওখানে অনেক দেখেছো, পনেরোই আগস্ট আসছে বলে ইন্ডিয়ান ফ্ল্যাগকে লাগিয়ে রেখেছে। এগুলো কি বাঁকের সিকে, তাই তো?
ঠিক আছে,
সিকে আছে, মানে মালা ঝুলছে, জামা কাপড়ও আছে, তাই তো?
জামা কাপড় সব কিছু পাবে সব।
তাহলে একটু জামা কাপড়টাও দেখিয়ে দাও তাহলে, বন্ধুগণ দেখে নিক জামা কাপড়ের কেমন কি দাম আছে।
চলো জামা কাপড়টা দেখাই।
চলো আসো জামা কাপড়টা দেখে নি। এখানে দেখতে পাচ্ছ জামা প্যান্ট এখানে ঝুলছে, দাঁড়াও একটু দেখিয়ে নি কেমন জামা প্যান্ট আছে।
জামা কাপড় দেখো এখানে ঝুলছে,
দেখো এখানে জামা ঝুলছে, বাবার ছবিওয়ালা জামা, বাপরে অন্ধকারে অতটা বুঝতে পারছো না। দেখে নাও বাবার ছবি, মায়ের ছবি, জামা প্যান্ট, গামছা, জামা প্যান্ট, পাঞ্জাবি, পাঞ্জাবি। আচ্ছা দেখি দাদা এবার কি দেখায়। এই যে
এখানে পেটি পেটি মাল আছে, কোনো অসুবিধা নেই, যেরকম পাবে এরকম এরকম জামা কালের জামা আছে, সব খুলছি না।
বাপরে মহাকালের জামা, হ্যাঁ খুলতে হবে না।
এরকম থ্রি ডি গেঞ্জি হবে, ঠিক আছে, জামা এরকম বিভিন্ন কুর্তা টাইপ জামা হবে, হ্যাঁ কালার সব রকম কালার হবে।
বাহ, থ্রি ডি প্রিন্টের ওপরে গেঞ্জি, বাহ বিভিন্ন টাইপের জামা, কালার কালার পাওয়া যাবে তো?
এরকম গামছা হবে, সাউথ ইন্ডিয়ান গামছা হবে, এরকম
গামছা, সাউথ ইন্ডিয়ান গামছা।
এরকম মহাকাল গামছা হবে, কালার বিভিন্ন হবে, ঠিক আছে।
আচ্ছা
এইগুলো হচ্ছে হাফ গেঞ্জি,
এগুলো মানে হাফ,
হাফ এরকম থ্রি ডি প্রিন্টেড থাকবে।
হুম স্লিভলেস, বাহ সুন্দর প্রিন্টের ওপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জামা প্যান্টে যা বলবে বোমড্রেস থেকে শুরু করে সব পাবে।
ঘট আছে, ঘটও বিভিন্ন ধরনের আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো বড় বাঁকের মনে শিখে। তাহলে দাদা আমরা আমাদের এখান থেকে যদি ভিডিও দেখে আসে তাহলে দাম কম পাবো তো?
যদি যারা ভিডিও দেখে আসবেন তারা আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
তাহলে দেখো বন্ধুরা ডিসকাউন্ট করে দেবে আরও ভিডিও দেখে, কিন্তু দেখাতে হবে যে ভিডিও দেখে এসছে।
হ্যাঁ, ভিডিও থেকে দেখে এসেছি, ভিডিও একটা স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন যে আপনার ভিডিও দেখে আমি এসেছি।
হ্যাঁ যেটা পছন্দ সেটাই দেখে এসছি, ঠিক আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার, আসবেন। সামনে পূর্ণিমা আসছে, রাখি পূর্ণিমা, পনেরোই আগস্ট, আসবেন সবাই, ঠিক আছে।
ঠিক আছে,
দোকান অল টাইম খোলা, আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, ফোন করে আসবেন।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্য, তবু একবার নাম্বারটা তুমি বলে দাও।
আমার স্ক্রিনে হ্যাঁ ফোন নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আমার নাম রিন্টু দত্ত, আর ফোন নাম্বার হচ্ছে eight nine one eight six one two eight six seven. ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।